মাত্র পাঁচ মিনিটে ইফতারে হেলদি ফ্রুট কাস্টার্ডের খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। সারাদিন রোজা থেকে ভাজা পোড়া না খেয়ে এমন হেলদি একটি ফ্রুট কাস্টার্ড হলে শরীর মন পুরোটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো চলুন কিভাবে খুব সহজেই তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুই কাপ দুধ নিয়ে জাল করে নিয়েছিলাম আগে থেকে। এখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব Custard পাউডার। আর এখানে আমি ফাগুনের Custard পাউডার নিয়েছি, দুই টেবিল চামচ Custard পাউডার নিয়েছি। এখন একটু পানির সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এই যে দুধের সাথে আস্তে করে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এটাকে বারবার নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে, তা না হলে হচ্ছে নিচে লেগে যেতে পারে, আর নিচে লেগে গেলে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এভাবেই আমি বারবার নেড়ে চেড়ে একটু জাল করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নামিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার জন্য, তারপরে বের করে নিয়েছি। এখানে কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, আপেল, কলা, খেজুর এবং ডালিম নিয়ে নিয়েছি সবগুলো। তারপরে এই যে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার ফ্রুট কাস্টার্ড। খুব সহজেই তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া, আর খেতে অসম্ভব মজার হয়। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তারপরে আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা ডেকোরেশন করে নিতে পারবেন। আর এটা বানিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবেন, ইফতারের আগে আগে বের করে খাবেন, খেতে অসম্ভব মজার হয়। এখন আমি উপর দিয়ে কিছু ফল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে কিন্তু অসম্ভব মজার। এই ফ্রুট কাস্টার্ডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা কখনো এভাবে ফ্রুট কাস্টার্ড বানিয়ে খাননি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সারাদিন রোজা রেখে ইফতারিতে কিন্তু ভাজা পোড়া না খেয়ে এমন একটি ডেজার্ট হলে আর কোনো কিছুই লাগে না। তো আশা করি ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।